নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজ আমি চার রকমের বাদাম, কিশমিশ আর দুধ দিয়ে পনির করব। তার জন্য আমি নিয়েছি কিশমিশ আট দশটা, পিনাট বাদাম দশ বারোটা আর আমন্ড আমন্ড পাঁচ ছটা নিয়েছি। আমি জলে ভিজিয়ে আমন্ডের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। কাজু বাদাম নিয়েছি ছ সাতটা আর দুটো এলাচ নিয়েছি। এখানে আমি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো ও এক টুকরো আদা, চার পাঁচটা কাঁচা লঙ্কা, একটু দুধ দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। এক টেবিল চামচ সাদা তেলে আমি পনিরটা একটু নুন দিয়ে ভেজে নেব। পনির ভাজা তেলে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে আমি মশলাটা দিয়ে দেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, মশলা মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি মশলাতে দুধ দিয়ে দেব। দুধ দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। দুধ দিয়ে খুব তাড়াতাড়ি এটাকে নাড়তে হবে। দুধ আর মশলাটা ফুটে উঠলে আমি পনিরগুলো দিয়ে দেব। পনিরটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। আমি এখানে দুশো গ্রামের মতো পনির নিই। পনির রান্না মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি এখানে এক চামচ চিনি দেবো। এটা একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, আর এটা রুটি পরোটার সাথে খেতে বেশি ভালো লাগে। আপনাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজকে প্লিজ লাইক, শেয়ার ও ফলো করবেন। ধন্যবাদ।